হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটি জীবন্ত ইতিহাস সম্পর্কে তোমাদেরকে বলবো। একবার কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন বিশাল এক মরুভূমিতে। সূর্য মাথার উপর জ্বলছে, চারপাশে সোনালি বালু। সামনে দেখা যাচ্ছে এক বিশাল ত্রিভুজাকার পাথরের পর্বত, যার নাম গিজার পিরামিড। এই পিরামিড শুধু পাথরের স্তূপ নয়, এটি হল 400-500 বছরেরও বেশি পুরনো এক রহস্যময় ইতিহাসের স্মৃতিচিহ্ন। গিজার পিরামিড মূলত রাজা খুফুর সমাধি হিসেবে তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় 2560 সালে। পৃথিবীর সাতটি প্রাচীন আশ্চর্যের মধ্যে এটি একমাত্র যা আজও অক্ষত অবস্থায় টিকে আছে। প্রায় 20 লাখ চুনাপাথরের খণ্ড দিয়ে তৈরি, যার প্রতিটি খণ্ডের ওজন 2 টন থেকে 15 টন পর্যন্ত। প্রশ্ন ওঠে, সেই সময়কার মানুষরা কিভাবে এত বিশাল পাথর একটার পর একটা এত নিখুঁতভাবে বসালেন, কোনো আধুনিক যন্ত্র ছাড়াই? আজও বিজ্ঞানীরা পুরোপুরি নিশ্চিত না কিভাবে এটি নির্মিত হয়েছিল। কেউ বলে হাজার হাজার ক্রীতদাস এই কাজ করেছিল। আবার অনেকে বলেন অভিজ্ঞ প্রকৌশলী ও শ্রমিকরা এ কাজ করেছে শ্রদ্ধার সাথে। এই পিরামিড শুধু একটি সমাধিই নয়, এটি ছিল জ্যোতির্বিজ্ঞানের নিখুঁত প্রয়োগ। তিনটি প্রধান পিরামিড এমনভাবে স্থাপন করা হয়েছিল যেন তারা ওরিয়ন নামের নক্ষত্রপুঞ্জের সাথে সরলরেখায় থাকে। এটি প্রমাণ করে মিশরীয়রা শুধু দক্ষ নির্মাতা নয়, তারা ছিল আকাশ পর্যবেক্ষণের অগ্রদূত। আজও এই পিরামিড হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে, ইতিহাসপ্রেমী, বিজ্ঞানী, অভিযাত্রী কিংবা সাধারণ দর্শক। কারণ এখানে এলে মনে হয় যেন সময় থেমে গেছে এবং আপনি এক প্রাচীন সভ্যতার সামনে দাঁড়িয়ে আছেন। গিজার পিরামিড আমাদের দেখায়, মানুষ চাইলেই অসম্ভবকে সম্ভব করতে পারে। এটি শুধু একটি প্রাচীন স্থাপনা নয়, এটি মানবজাতির ঐক্য, কল্পনা আর অধ্যবসায়ের প্রতীক। আপনি যদি কখনো মিশরে যান, গিজার পিরামিডকে একবার দেখতেই হবে, কারণ একে দেখলেই বোঝা যায় ইতিহাস কতটা জীবন্ত হতে পারে।